Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে চা বসিয়ে দিয়েছি। নিজের জন্য লিকার চা, বাবার জন্য দুধ চা, বাবা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই যদি এখনও বাজার থেকে আসেনি, তো ওর জন্য চাটা করে রেখে দেবো আর বাবাকে চা দেবো। চলো চাটা খেয়ে নিয়ে আবারও আসছি তোমাদের সাথে।
চা খেয়ে প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এসেছি ঘরে বিছানা তুলতে। বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপর আবারও যেতে হবে রান্নাঘরে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হচ্ছে আর আমি বিছানাটা তুলে নিচ্ছিলাম।
তো বিছানা তো আমি তুলে নিয়েছি, ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো চলো ভাতটা কতটা হলো দেখে আসি।
ভাতটা সবে ফুট ধরেছে, আবারও চলে এলাম ঘরে। ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, কারণ তোমাদের দাদাভাই বাজার থেকে চলে আসলে ও পুজো করে, স্নান দান করে পুজো করে, তার জন্য আমাকে ঘরটা আগে মুছে দিতে হয়। নিচের ঘরটা আমি পরেই করি, নিচের ঘরের কাজ। যেহেতু সকালবেলায় তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোয়, মেয়ে বেরোয়, তার জন্য ওপরের কাজটাই আমি সকাল সকাল করে নিই। ঘর ঝাড় দিয়ে আমি বাইরেটায় চলে এসেছি। বাইরেটা একটু ঝাড় দিয়ে নেওয়ার জন্য। এখানটা না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর রেগুলার ঝাড় দিতে হয়, একটু জল ঢেলে দিই মাঝে মাঝে। এখানে আমার ভাতটা প্রায় হয়ে এসছে, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের চাটা গরম বসিয়ে দিয়েছি। আর এখানে দুটো ইলিশ মাছের মাথা ছিল, সেটা বের করে রেখেছি। আজকে পুঁই শাক হবে ইলিশ মাছ দিয়ে। ওদিকে আমার ঘরের কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার আমি সবজিটা কেটে নেবো, পুঁই শাক, তার সাথে যা যা সবজি লাগবে ওগুলো কেটে নেবো, নিয়ে পুঁই শাকটা রান্না করবো। আর তোমাদের দাদাভাই কাটাপোনা মাছ এনেছে, ওটা ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তো চলো ঝটপট করে রান্নাটা করতে থাকি।
এখানে আগে আমি মাছটা ধুয়ে নেবো, মাছটা ধুয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো, তারপরে পুঁই শাকটা কেটে পুঁই শাকটা রান্না করবো, কারণ তোমাদের দাদাভাই আর মেয়ে দুজনেই বেরোবে, তো অন্তত মাছের ঝোলটা হয়ে গেলে ওরা খেয়ে যেতে পারবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তার জন্য।
এখানে আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের ডিমটা আলাদা করে নেবো। মাছের ডিম এনেছে অল্প। এটাকে বেসন, পেঁয়াজ,
তারপরে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে একটু বড়া করব। তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে ডিমের বড়া। আর এখানে মাছটা মাছটা অল্পই নিয়ে এসছে, পাঁচ পিস মাছ আমাদের একবেলার জন্য, কারণ বিকেলবেলা কেউই মাছ খেতে চায় না সেভাবে, তার জন্য এই মাছটা ঝিঙে দিয়ে ঝোল করব। তো চলো সবজিটা কেটে নিই আর মাছটা দিকে ভাজা বসিয়ে দিই।
এখানে আমার মাছের ডিমের বড়া আর মাছ ভাজা হয়ে গেছে, তারপর মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। মাছের ঝোলে কোনো রকম বাটা মশলা আমি ইউজ করিনি, এখানে শুধু কাঁচা লঙ্কা চিড়ে একটা টমেটো দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে রান্না করেছিলাম। এই গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল করেছি, কাঁচা লঙ্কা চিড়ে। মেয়ে মাছ ভাজা আর মাছের ডিমের বড়া দিয়ে ভাত খেয়ে গেছে, মেয়েকে ওর বাবা দিতে গেছে স্কুলে, এসে ও খেয়ে দিয়ে তারপর বেরোবে, কারণ মেয়ের টাইম হয়ে গেছে যেহেতু, মেয়েকে আগে দিয়ে এসে তারপরে খেয়ে বেরোবে। তো এখনও আমার পুঁই শাকটা রান্না হয়নি, সবজিগুলো কাটা হয়ে গেছে। তো চলো পুঁই শাকটা ঝটপট করে বানিয়ে ফেলি।
যে কোনো মাছ বা মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করলে আমি একটু পেঁয়াজ দিই তার মধ্যে, নাহলে একটা আষ্টে গন্ধ লাগে আমার। এখানে সবজিগুলো আমার কষানো হয়ে গেছে, তারপর মাছের মাথাটা আমি ভেঙে দিয়ে দিচ্ছিলাম। মাছের মাথাটা বেশি টুকরো করিনি, কারণ মাছের কাঁটাটা না তরকারির মধ্যে স্প্রেড করে যায়, ওর জন্য অল্পই ভেঙে দিয়েছিলাম।
তো রেডি হয়ে গেছে পুঁই শাক। রান্নাবান্না কমপ্লিট করে আগেই চলে এসেছিলাম আমি জামা কাপড়গুলো কাচতে, কারণ ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। ভাবলাম আগে একটু কেচে দিলে যেইটুখানি টানে আর কি জামা কাপড়।
তো অল্প কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি কেচে দিয়েছি। এই যে এগুলো চলো মেলে দিই এবার। আকাশটা মেঘলাও করেছে, চলো মেলে দিই। ভেতরেই মেলবো, বাইরে আর মেলবো না। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে দম দিয়ে কাজ করতে হয় পুরো দুপুরবেলা পর্যন্ত, তারপরে আমার ছুটি। দুপুরের পর থেকে আমার আর সেরকম কোনো কাজ থাকে না। তো যাই হোক, এখনও পর্যন্ত আমার কাজ শেষ হয়নি। এই যে দেখো বেসিনে কত বাসন পড়ে আছে, এগুলো আমাকে মাজতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তারপর যাবো আমি স্নান করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আজকে সকাল থেকে কোনো বাসনই মাজা হয়নি, যার জন্য এতগুলো বাসন পড়ে গেছিলো। আর চায়ের বাসন, তারপর সবাই খাওয়া দাওয়া করে গেছে, তারপর রান্নার বাসন, সব মিলিয়ে বেশ অনেকগুলো বাসনই পড়েছিল।
তো এখানে বাসন কোসন তো আমার মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘর পরিষ্কার করবো, গ্যাস পরিষ্কার করবো, করে যাব স্নান করতে। তো চলো স্নান দান করে আবারও আসছি।
স্নান দান করে আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন ঘড়িতে টাইম হচ্ছে দুপুর দুটো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমার আর বাবার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, মেয়ে তো স্কুলে গেছে। আজকে দুপুরের খাবার বাড়ার সাথে সাথেই আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরে আসবো আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।